আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দেখেন আজকে কি একটা প্রোডাক্ট নিয়ে আসছি জলপাই কালার মধ্যে। আপনাদের এত রিকোয়েস্টেড কালেকশন জমজমের মধ্যে আপনারা পেয়ে যাবেন, জমজমের ডিজাইনটা কালামকারির মধ্যে পেয়ে যাবেন। এত মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট এগুলো আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনাদের রিকোয়েস্টের কারণে জলপাই কালারটা আবারও 1000 পিসের স্টক করে ফেলছি আমরা। এগুলো রং কস্ট থাকবে 100% গ্যারান্টি। এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে হলে আমাদের এক টাকাও অগ্রিম দিতে হবে না, এবং বরঞ্চ ডেলিভারি ম্যান আপনার কাছে গেলে প্রোডাক্টটা দেখে চেক করে রাখতে পারবেন। প্রোডাক্টটা অর্ডার করতে হলে আমাদের এক টাকাও দিতে হবে না। দেখেন ওড়নাটা পুরো পাক্কা 5 হাত এবং নামাজি ওড়না থাকবে। আমাদের ইজি ফ্যাশন হাউস নারায়ণগঞ্জ আড়াইহাজার বান্টি বাজারে উপস্থিত। আমরা সরাসরি, আপনারা যদি সরাসরি চান আমাদের দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন। আর যদি সারা বাংলাদেশের 64 জেলায় আপনারা প্রোডাক্ট নিতে চান, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই জায়গায় ফোন করে প্রোডাক্ট হোম ডেলিভারির মাধ্যমে আমরা পৌঁছে দিব আপনাদের হাতে। আপনারা প্রোডাক্টগুলো চেক করে তারপর আপনারা নিতে পারবেন।